The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. জাতীয় সড়কের ওপরে গাড়ি নিয়ে মদ্যপ যুবকদের ধাওয়া, কটূক্তি। পানাগড়ে ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু চন্দননগরের তরুণী। জাতীয় সড়কের ওপর ভয়াবহ দুর্ঘটনা, দুষ্কৃতীদের হাত থেকে বাঁচতে গিয়ে গাড়ি উল্টে প্রাণ গেল তরুণীর। মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে পশ্চিম বর্ধমানের পানাগড়ের কাছে। মৃত তরুণীর নাম সুচন্দ্রা চট্টোপাধ্যায়। তিনি হুগলির চন্দননগরের বাসিন্দা। জানা গিয়েছে, নিহত ওই তরুণী একটি ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থার কর্ণধার ছিলেন। খুব ছোট থেকে নাচ শিখে বড় হয়ে ভালো নৃত্যশিল্পী হয়ে ওঠেন চন্দননগরের সুতন্দ্রা। রবিবার রাতে গয়ার একটি অনুষ্ঠানে যোগ দিতে গাড়িতে রওনা দেন সুতন্দ্রা সহ ওই সংস্থার আরও তিনজন কর্মী। অভিযোগ, উনিশ নম্বর জাতীয় সড়ক ধরে যাচ্ছিল সুতন্দ্রাদের গাড়ি। সুতন্দ্রাদের গাড়ির চালকের দাবি, পানাগড়ের কাছে একটি পেট্রোল পাম্প তেল নিতে দাঁড়ায় সেখানে তাদের গাড়ি, আর এরপরেই অন্য একটি গাড়ি তাদের পিছু নেয় সেখান থেকে। অভিযোগ, সুতন্দ্রাদের গাড়ি ধাওয়া করে যে গাড়িটি, তাতে পাঁচজন যুবক ছিলেন। গাড়ি থেকে সুতন্দ্রাদের গাড়ির উদ্দেশ্যে কটূক্তি করতে থাকে পাঁচ মদ্যপ যুবক। এমনকি দুবার পিছন থেকে ওই গাড়িটি সুতন্দ্রাদের গাড়িতে ধাক্কা মারে বলে অভিযোগ। এরপরেই সার্ভিস রোড ধরে গাড়ি নিয়ে দ্রুত দার্জিলিং মোড়ের দিকে চলে যাওয়ার চেষ্টা করেন চালক, কিন্তু পিছু নেওয়া গাড়িটি সুতন্দ্রাদের গাড়িটিকে ওভারটেক করে সামনে পথ আটকে দাঁড়ায়। তখনই নিয়ন্ত্রণ হারিয়ে সুতন্দ্রাদের গাড়িটি উল্টে যায় বলে অভিযোগ। দুর্ঘটনাস্থলে প্রাণ হারান সুতন্দ্রা চট্টোপাধ্যায় নামে ওই তরুণী। চালকের পাশেই বাদিকের আসনে বসেছিলেন সুতন্দ্রা। সুতন্দ্রা চট্টোপাধ্যায় নামে ওই তরুণীর দুই পুরুষ সহকর্মী ওই দুর্ঘটনায় আহত হন। এই দুর্ঘটনার পরে অভিযুক্তরা নিজেদের গাড়ি ফেলে পালায়। এত কিছুর পর ঘটনাস্থলে পৌঁছে কাঁকসা থানার পুলিশ। দুটি গাড়ি বাজেয়াপ্ত করা হয়, যদিও অভিযুক্তদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি। জানা গিয়েছে, ঘাতক গাড়িটি পানাগড় এলাকারই। সুতন্দ্রার আহত দুই সহকর্মী হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। মৃত তরুণীর দেহ ময়নাতদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। শিউরে ওঠার মতো এই ঘটনায় জাতীয় সড়কের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। ব্যস্ত জাতীয় সড়কের ওপর একটি গাড়ি অন্য একটি গাড়িকে ধাওয়া করে বারবার ধাক্কা মারলেও কেন তা পুলিশের কোনো টহলদারি দলের চোখে পড়ল না, সেই প্রশ্ন উঠছে। চন্দননগরের নাড়ুয়া এলাকার এই খবর ছড়াতেই লোকজন ভিড় করতে থাকে ওই নৃত্যশিল্পীর বাড়ির সামনে। প্রতিবেশীরা বলেন, ওকে আমরা মাম বলে ডাকতাম। রাস্তার কুকুরদের ডেকে ডেকে খাওয়াতো। ভীষণ ভালো ব্যবহার ছিল। ছোটবেলা থেকে নাচ শিখত। নাড়ুয়া মেন রোডে ওদের বাড়ি ছিল আগে, অনেকদিন আগে রায়পাড়ায় চলে আসে। খুব ভালো নাচতো। বন্ধুদের নিয়ে একটি নাচের গ্রুপ তৈরি করেছিল। সেই গ্রুপ নিয়ে বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে যেত সে।
Bureau report, Kolkata Mirror.
নিরাপত্তা কোনো কিছু আছে বলুন না? নিরাপত্তা থাকলে এই ঘটনাটা ঘটে? কোনো এইরকম ধরনের ঘটনা বারবার হচ্ছে, সব পশ্চিমবঙ্গে বারবার একই ঘটনা হচ্ছে। এর কী বিচার হচ্ছে, কি হচ্ছে? কেউ কিছু পাচ্ছে? কিছু পাচ্ছে না।
কি বলে বেরিয়েছিল মেয়ে?
মেয়ে তো কাজে যায়, মেয়ে ওখানে
কোথায় কোথায় যেত কাজে?
গয়ায় বিজনেস ইভেন্ট ম্যানেজারও।
গয়ায় ওর ইভেন্ট ম্যানেজমেন্ট করে।
আচ্ছা, আপনার মেয়ে কি ইভেন্ট ম্যানেজার?
হ্যাঁ, ওর নিজস্ব কোম্পানি একই।
গতকালও তাই বেরিয়েছিল।
ও বিয়েতে বিয়ে এখানে একজনের ওরই নাচের গ্রুপে একজনের বিয়ে ছিল, সেই বিয়েতে এসেছিলো।
কাজ করছে এই ধরনের,
অনেক দিন ধরেই কাজ করছে।
আট বছর হয়ে গেল।
এবং এই এই রাজ্যে এই ধরনের ঘটনা, এটা কি মানে কতটা মানে নিরাপত্তা নেই মনে।
বলছি এই যে জিটি রোড, মানে আপনার মেয়েকেও পড়তে হলো এই ধরনের ঘটনায়, মানে কোথাও কি পুলিশের গাফিলতি ছিল?
এ আছে তো, আছে তো, সবাইকারই গাফিলতি আছে। এরকম রাত দুপুরে এরকম হয় কি করে? সেখানে নিশ্চয়ই পুলিশের কোনো ইয়ে ছিল না। এখনও পর্যন্ত পুলিশ তো কাউকেই অ্যারেস্ট করতে পারেনি। একজনকে বলছে অ্যারেস্ট করেছে, তাও সন্দেহ বসে।
মানে আপনাদের সাথে পুলিশ সহযোগিতা করেছে ঠিক মতো?
না, আমি তো এইমাত্র এসেছি, সেটা বলতে পারবো না।
বলছি এর আগে তো বহুবার এই রাস্তা দিয়ে গেছে আপনার মেয়ে অনেকবার, কিন্তু
চোদ্দো পনেরো ঘন্টা পেরিয়ে গেছে, এর আগে কোনো কিছু কখনো এমনি কিছু ঘটনা ঘটেছে?
অনেকবার অনেকবার না, কখনো কিচ্ছু ঘটেনি, এটাই ফার্স্ট, এটাই।
কারোর সাথে কোনো শত্রুতা ছিল?
না, কারুর সঙ্গে কোনো শত্রুতা নেই।
চোদ্দো পনেরো ঘন্টা পেরিয়ে গেছে, যেখানে ধরুন ওই এলাকারই ছেলে বলছে, পানাগড়ের ছেলে, কিন্তু পুলিশ কাউকে ধরতে পারলো না।
হ্যাঁ,
এটাকে কীভাবে দেখ,
কি বলবো বলুন, কিছু বলার নেই।
সেইটাই তো, আমরা কি বলবো বলুন?
কি চাইছেন আপনারা?
শাস্তি চাইছি যারা এই কাজটা করেছে। আমার আজকে আট মাস আগে আমার হাজব্যান্ড মারা গেছে, আমার মেয়েই সব। হ্যাঁ, যাদের জন্য আমার মেয়ের আজকে এরম অবস্থা হলো, আমাদের আজকে এরম অবস্থা হলো, তাদেরকে শাস্তি চাইছি। আর কি চাইবো? আমাদের আর কি চাওয়ার আছে বলুন?
একমাত্র মেয়ে ছিল।
একটাই মেয়ে আমার।
কি অবস্থা বলুন তো ভদ্রমহিলার,
আমার বাড়িতে দুটো বয়স্ক মানুষ, আমার শাশুড়ি, আমার মা। কিছু বলার নেই আর।
কি অবস্থা বলুন? আট মাস আগে হাজবেন্ডকে হারিয়েছে,
বলছি আপনার নামটা?
আমার নাম তনুশ্রী চ্যাটার্জি।
হাজবেন্ড।
ওই আমরা পেট্রোল পাম্প দিয়ে তেলটা ভরলাম, পেট্রোল পাম্পে তেল ভরে ফের আমরা মেন হাইওয়েতে ধরলাম। ধরার পর আপনার নিজের সাইড ধরে যাচ্ছিলাম, যাওয়ার পর হঠাৎ দেখলাম কি সামনে একটা গাড়ি এসে হোয়াইট গাড়ি বেরিয়ে তারপর ডিপার দিতে দিতে বেরোচ্ছে। এবার আমরা ভাবলাম কি বাঁ দিকে না বাঁ দিকে যাচ্ছে, ডান দিকে কেন ডিপার দিচ্ছে? তা আমরা বললাম কি ওকে বেরিয়ে যেতে দাও। দেওয়ার পর যেই যেই আমরা সাইডে এসেছি নিজের, ও কী করলো, আস্তে করে হাত এরম করলো। তা আমরা ভাবলাম যে আমাদের এগোতে বলছি, আমরা এগিয়েছি। যেই একটু এগিয়েছি, এগোনে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে কী করলো, পিছন দিয়ে আমাদের এ করে দিল। মারার পরেই সঙ্গে সঙ্গে আমাদের গাড়ি ডিভাইডার কাছে হলো। ফের ওখান দিয়ে আমরা কী করলাম, আস্তে করে নিলাম গাড়িটা। আস্তে করার পরই যেই একটু আর এগিয়েছি, তারপর ও কী করলো, আর একবার হাত দেখালো। তারপর ভাবলাম কি হতে পারে যেতে দিচ্ছে। ফের আমরা কী করলাম, ভয়ে আস্তে করে গাড়িটা সাইড করে দিলাম। ভাবলাম কি কাটিয়ে বেরিয়ে চলে যাবে তাদের। এবার ও কী করলো, আমাদের ঠিক ওই পানাগড় যে একটা সার্ভিস রোড না কি আছে এইখানটা, আমরা ভাবলাম ওইটা সোজা ধরলে আমরা দার্জিলিং মোড়ে চলে যাবো ডাইরেক্ট।
ওইদিকে তো আপনারা স্পিডে ঢুকেছিলেন।
হ্যাঁ, এবার আমরা কি ওইটাতে ধরে এবার দার্জিলিং মোড়ে চলে যাবো। এবার ওরা কী করলো, আমাদের ওভারটেক করে গিয়ে আমাদের সামনে চলে গেছে। যাওয়ার পরেই যেই আমরা আস্তে করে যাচ্ছি, যাওয়ার পর এরকম করে মারলো পিছন দিয়ে, আমাদের গাড়ি পাল্টে গেল।
কোনো বাজে ইঙ্গিত করছিল কাকে?
হ্যাঁ, হাত দেখাচ্ছিলো সবাইকে, ম্যাডামকে উলফাল মানে কমেন্ট করছিল, পুরো মদ্যপ অবস্থা।
উনি কজন
লাস্টে আমি গাড়ি দিয়ে যখন ভিতর দিয়ে বেরিয়েছি, বেরোনোর পর দেখছি ওদের গাড়িতে এ হয়ে গেছে, গাড়ি স্টার্ট দিয়েছে। তখন আমি ওদেরকে ভিতর দিয়ে কলার ধরেছি, ধরে চাবিটা কেড়েছি, তখন আমাকে দু ঠাসা মেরেছে। তাও আমি চাবিটা কিরমভাবে এ করে চাবি বের করে নিই।
কতজন ছিল গাড়িটার ভেতরে? সাদা গাড়িটা চার পাঁচজন ছিল।
চার পাঁচজন। হুম,
যিনি ম্যাডাম ছিলেন মারা গেছেন, কি নাম ওনার?
হ্যাঁ, উনি তো স্পট, ওনার সুচন্দ্রা চ্যাটার্জি।
সুচেন সুচন্দ্রা সুচন্দ্রা সুতন্দ্রা সুচন্দ্রা চ্যাটার্জি।
হ্যাঁ, সুতন্দ্রা চ্যাটার্জি, সুতন্দ্রা চ্যাটার্জি, হ্যাঁ, সাতাশ,
বয়স কত ওনার? মানে উনি কোথা থেকে আসছিলেন আপনারা?
চন্দননগর। হ্যাঁ, না না, আমাদের ইভেন্টের কাজ, উনি ইভেন্টের মেন, ঠিক আছে।
চন্দননগরেই থাকেন উনি নাকি গান টান করেন?
এবার আমরা যাচ্ছিলাম কালকে, আজকে আমাদের প্রোগ্রাম ছিল, সব টোটাল টিম আমরা ট্রেনে ছিল, কিছু টিম ট্রেনে মানে ছিল। তা এবার আমরা চারজন পাঁচজন মিলে আমরা এদিক দিয়ে বললাম বাই রোড চলে যাবো।
গয়াতে যাচ্ছে।
হ্যাঁ, আমার তিনজন আমরা মালিক ছিলাম, আমরা তিনজন চলে যাচ্ছিলাম। এবার সবাই এরম হওয়ার পর আমাদের যত মেয়েরা ছিল সবাইকে আমরা পানাগড় স্টেশনে আট নজনকে নামিয়ে নিয়েছি। তারপর যারা ছিল, হ্যাঁ, লিফটি,
মানে এরা কি ইফটি যাচ্ছিল? ইফটি যাচ্ছিল মানে এরা কি দুষ্কৃতী ছিল? এরা
হ্যাঁ, এরা হান্ড্রেড পারসেন্ট, এরা হান্ড্রেড পারসেন্ট।
অ্যান্টি সোশ্যাল।
কেন কি যেভাবে করছিল, মানে ভদ্রলোক তো থাকলে তেরম কোনোদিন করবে না রাস্তাঘাটে। মানে হতে পারে কি আমি রাস্তাতে দাঁড়িয়ে যেতাম, তো হতে পারে ম্যাডামকে আমার নামিয়ে নিত, এরা নামিয়ে কিছু করে দিত আমাদের বন্দুক থেকে কিছু করে। কিন্তু লাস্টে আমরা কী করে এখান থেকে এ করলাম, লাস্টে গাড়ি পাল্টি করে ওরা ফের পালানোর চেষ্টা করেছে। তার মধ্যে আমি এখানে বেরিয়ে ভিতর দিয়ে কেন বেরিয়ে ওকে ধরে চাবিটা কেড়ে আমি স্যারকে হ্যান্ড ওভার করে দিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম মিন্টু মণ্ডল।
মিন্টু মণ্ডল।
মিন্টু মণ্ডল।
পাল্টা হয়ে যাওয়ার পর আমার গাড়ি থেকে দুটো ছেলে যা করে কষ্ট করে নেমে যায়, ওনাদেরও গাড়ির একটা টায়ার বাস্ট হয়ে যায়, ঠিক আছে। বাস্ট হয়ে যাওয়ার পর ওনার গাড়ির চাবি আমাদের গাড়ির একটা স্টাফ খুলে নেয়, খুলে নিয়ে আমাদের স্টাফকে বুকে ঘুষি মেরে ওনারা সব সব ফারার হয়ে গেছে। ওনাদের গাড়ির চাবি, গাড়ি আটক হয়েছে।
মানে খারাপ উদ্দেশ্য নিয়েই ওরা তাড়া করছিল আপনার ম্যাডামকে দেখে।
হ্যাঁ, অবশ্যই খারাপ উদ্দেশ্য সেটা। হ্যাঁ, সেটা কিডন্যাপিং হতে পারে, মার্ডার হতে পারে, ছিনতাই হতে পারে।
ঠিক আছে।
ঘটনা ঘটছে, তাতে কি পানাগড়ের মান সম্মান কোথাও ক্ষুণ্ণ হচ্ছে না?
তো ঘটনাটা একটা দুঃখজনক এবং উদ্বেগজনক ঘটনা। তো যেটুকু শুনলাম যে একটি গাড়ি সাথে হয়েছে সংঘর্ষ বা যাই হোক ঘটনাটা ঘটেছে, সেটা তদন্ত সাপেক্ষ। সে গাড়ির মালিক পানাগড় কাবাডিপট্টি এলাকারই বাসিন্দা। তো এই ব্যাপারটা পুলিশের উপর ছেড়ে দিন। বাংলার প্রশাসন যথেষ্ট জাগ্রত এবং যথেষ্ট সক্রিয়, এ একটা তদন্ত করে সুবিচার পাবে। এবার কে কি বলছে সেটা দেখে মাথা ঘামানোর কোনো দরকার নেই। ঘটনাটা দুঃখজনক।
বলছে এখন কোনো বলছে এখনো নিরাপত্তার একটা অভাব রয়েছে এই রাজ্যে।
দেখো, রাত্রিবেলা একটা দুর্ঘটনা ঘটছে, নিরাপত্তার অভাব কি আছে? পুণ্যস্নান করতে তো কুম্ভতেও গেছে, মানুষ পদপিষ্ট হয়ে মারা গেছে, মানুষ হয়ে এসেছে, এগুলো কোনো ঘটনা না, এগুলো বিরোধীরা বলবে।
কিন্তু কিন্তু ইভটিজিং এর ব্যাপার, একটা গাড়ির মধ্যে মদ খাচ্ছে, সেই গাড়িকে ধাওয়া করছে একজন মানুষ।
এবার ধরুন আপনিও ঘটনাটা করতে পারেন, এখানে নিরাপত্তার কি আছে? এর জন্য কি প্রশাসনকে আপনার সাথে সবসময় ঘুরবে বলুন? এটা তো ব্যক্তিগত রুচি, ব্যক্তিগত কালচার। এখানে দল বা বাংলা বা দেশ, সেতে কোনো মান ইজ্জত নষ্ট হয় না। এটা তার ব্যক্তিগত রুচি সম্মত ব্যাপার। ঘটনাটা দুঃখজনক ঘটনা।
প্রশাসনের উপর পুরো বিশ্বাস আছে?
প্রশাসনের উপর পুরো ভরসা আছে। ঘটনাটা বাংলায় যদি ঘটেছে, বাংলার প্রশাসন, বাংলার পুলিশ যথেষ্ট সক্রিয় এবং যথেষ্ট তৎপর, কারণ বাংলার প্রশাসন মানুষের সাথে এবং মানুষের পাশে আছে।
আপনারা কি চাইছেন যে অ- অবিলম্বে এই দুষ্কৃতীদের চিহ্নিত করো?
তদন্ত করে যা বেরোবে, প্রশাসন যেটা করবে সেটাতেই আমাদের সমর্থন।
হিসাবে খুবই ভালোবাসতো আমাকে, দোকানে আসলে বাবু বাবু করে, মানে আমার সাথে ভালোই সম্পর্ক, অনেক ছোটো থেকে আমি দেখছি দিদিকে। দিদি ভালোই খুব নাচ করে। আমাদের এখানেই শিব দুর্গা পুজোতে দিদি ফাংশনে কুড়ি বছর যখন হয়েছিল নাচ টাচ করে অনেক ভালো প্রোগ্রাম করেছিল। ও গোয়াতেই বেশিরভাগ থাকতো, প্রোগ্রাম টোগ্রাম ওইদিকে ওই সাইডেই করতো।
গয়া।
গয়াতে।
হ্যাঁ হ্যাঁ।
কালকে কি দেখা হয়েছিল?
না, কালকে দেখা হয়নি।
লাস্ট কবে দেখা হয়েছিল?
লাস্ট এর মধ্যে হয়নি, ওই মানে এই মাসেরই ফার্স্টের দিকে হয়েছিল। তো মাঝে ওই কাকিমা মানে দিদির মা বলেছিল যে দিদি আসবে, তো বলছিল যে কুম্ভর জন্য আর কি ট্রেনেতে ভিড় হচ্ছে তাই আসতে পারছে না, তো ওই কদিনের মধ্যে ফিরবে বাড়ি।
কি বলে আজ কি শুনলে কি আজকে সকালে?
শুনলাম তো, আমি বাড়িতে ছিলাম না, আমি বেরিয়েছিলাম একটু, মা ফোন করে বললো যে এরকম দিদির অ্যাক্সিডেন্ট হয়েছে, তো বাড়ি আসলাম। তারপর টিভিতে দেখাচ্ছিল যে দুষ্কৃতীরা হামলা করেছে, এরকম ইভটিজিংয়ের সমস্ত ব্যাপার স্যাপারগুলো টিভিতে নিউজ আর কি দেখছিলাম।
হ্যাঁ, লোগোটা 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 লোগোটা।
ও,
কি শোনা শোনার পর কি বলবে?
খুবই খারাপ লাগছে, কারণ এই কিছুদিন আগেই কাকু মানে দিদির বাবা আর কি মারা গেল ক্যান্সার হয়ে।
হ্যালো
এবার মানে ওদের বাড়িতে সেরকম কেউই নেই, মানে দিদির ওপরেই কাকিমার আর কি ভরসা, দিদি সব কিছু আর কি দেখাশোনা করতো।
হ্যালো,
এই গল ব্লাডার স্টোন অপারেশন হলো কাকিমার কিছুদিন আগেই, মানে খুবই খারাপ লাগছে।
গয়ায় কারা থাকতো ওখানে, কি বাড়ি করেছিল?
আমি এখন দাদা আমি এখন কথা বলতে পারবো না, আমি একটা কাজে রয়েছি।
সেরকম কিছু মানে বলতে পারবো না, কিন্তু ওই সাইডে মানে হোটেলে ফোটেলেই নিশ্চয়ই থাকতো, যেহেতু নাচের সমস্ত প্রোগ্রাম করতো তো ওই সাইডে।
হ্যাঁ, এখন আমি কথাই বলতে পারবো না।
শ্রেয়া ঘোষাল।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.